স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। Dumdum seventy six by A Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন eight four seven nine zero eight four seven five zero এবং eight four seven nine zero eight four seven eight zero.
হলো
ওরা বলছে আমার স্বামী নাকি মোটর চুরি করেছে, কিন্তু মোটরটা পুলিশ নিয়ে এসেছে।
ওরা মানে কারা?
ওই রাজীব বৈদ্য, দীনেশ বৈদ্য, নিখিল বৈদ্য, দিলীপ বৈদ্য এরা।
তারপর আবার স্বামীকে মারছিল,
হ্যাঁ, তারপর আমার স্বামীকে আমার ঘরের ভিতরে ঢুকে আমার স্বামীকে মারছে। আবার আমার শাশুড়ি আমরা ঠেকাতে গিয়েছে, আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে, আমাকে টানাটানি করে বাইরে নিয়ে এসে আমাকে মারধর করেছে, টানাটানি করে নিয়ে এসে মারধর করেছে। আমার শাশুড়ি ঠেকাতে গেছিলো, আমার শাশুড়িকে আমাকে জামা কাপড় ছিঁড়ে টিড়ে সব কি অবস্থা করেছে।
আপনারও জামা ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, এই দেখুন না কি অবস্থা করেছে। এখন দেখালে তো তুমি দেখাতেই পারি।
কি নাম?
ওই জমি জায়গা নিয়ে।
জমি জায়গা নিয়ে ওরা বলছে যে ওদের বাড়িতে চড়ো হয়ে আপনারা মারধর করেছেন, আর হচ্ছে জয়ন্তী বৈদ্য তাকে শ্লীলতাহানি করেছেন, টানাটানি করেছেন।
না না, সেখানে মেম্বার ছিল, মেম্বার মানে মেম্বার ছিল, পার্টির লোক আরও ছিল।
মেম্বার সদস্য।
ওরা বলেছিল যে আমরা আজকের তোমাদের বলে দিচ্ছি, কালকের পার্টি অফিসে নোটিশ করে বিচার করা হবে। তখনই হঠাৎ করে ওই কাঙালবদির ছেলে তাপস, ও বললো, এই তারক সর্দার তুই আয় তো, লাঠি ফাটি নিয়ে আয় তো, ছেলে পুলে ডেকে নিয়ে ওই রাস্তার মধ্যেখানে
আপনাদের কজনকে মেরেছে?
আমাদের চারজনকে মেরেছে।
কি নাম যাদের মেরেছে?
আমরা তো চারজনেই ছিলাম, দিলীপ বৈদ্য, দীনেশ বৈদ্য, রাজীব বৈদ্য, রমেশ বৈদ্য,
যাদের মেরেছে তাদের নাম কি? চারজনকে মেরেছে।
আর আমার আমার স্ত্রী হচ্ছে গিয়ে মেনকা বৈদ্য।
থানায় অভিযোগ করেছেন?
না, থানা অভিযোগ করিনি, যাবো আমরা।
যা।